একটা কথা কেউ দ্বিমত পোষণ করবে না, কেউ অস্বীকার করতে পারবে না। আমরা ইসলামের দাওয়াত পেয়েছি, কালেমার দাওয়াত পেয়েছি, কোরআন পেয়েছি, আল্লাহকে চিনেছি, আল্লাহর একত্ববাদকে স্বীকার করেছি, নবীর রেসালতকে মেনেছি, এক কথায় নবীর উম্মত হয়েছি এশিয়া মহাদেশে আল্লাহর ওলিদের অবদানে। সুবহানাল্লাহ। মহান আল্লাহর ওলিদের অবদানে, যাদের কথা কোরআনে রয়েছে, কোরআনে তাওহীদের কথা রয়েছে, রেসালতের কথা রয়েছে, আউলিয়া একরামের বেলায়েতের কথা রয়েছে। সুতরাং কেউ যদি আউলিয়া একরামের সম্মানকে অস্বীকার করে, বেয়াদবি করে, অমান্য করে, তাহলে ঈমান চলে যাবে, কুফরি হবে। কুফরি করে কাফেরে, কুফরি মুসলমানে করে না, কুফরি করে কাফেরে। কুফরি মানে অস্বীকার করা। তো যাদের অবদানে আমরা ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, মসজিদ, মাদ্রাসা, খানকা, আল্লাহর ওলি মা বাবা পেয়েছি বা ইসলাম ধর্ম শিখেছি, তাদের অবদানকে কখনো অস্বীকার করা যাবে না। আর আমি যদি কোনো আমার আমার বাপ, দাদা, চাচা, প্রতিবেশীদের যদি শুকরিয়া আদায় করি, তাহলে এটা আল্লাহর শুকরিয়া আদায় করা। সুবহানাল্লাহ। আমি যদি আমার কোনো ভাইয়ের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ বলে, তাহলে এটা আল্লাহর শুকরিয়া আদায় করা। সেই জন্য আমার মুসলমান ভাই এবং রক্ত সম্পর্কীয়, এদের হক তিনটি। মুসলমান, রক্ত সম্পর্কীয় এবং প্রতিবেশী, এদের হক তিনটি। এবং মুসলমান তবে রক্ত সম্পর্কীয় নয়, মুসলমান ভাই তবে রক্ত সম্পর্কীয় নয়, তবে এলাকাবাসী প্রতিবেশী হক দুইটি। আমার মুসলমান ভাইও নয়, আমার রক্ত সম্পর্কীয় নয়, বিধর্মী, আমার প্রতিবেশী হিসেবে হক একটি। তো সেই জন্য আপনারা যারা এখানে এসেছেন, ইমানি সম্পর্ক সেটা শুধু দুনিয়াতে নয়, কবরে হাসরে দায়েম এবং কায়েম থাকবে। এই ইমানি পরিচয়, মহব্বতের পরিচয়টা, মহব্বতের পুরস্কার হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। এটার জন্য আমরা দুনিয়াদারি করছি, আর কিছু নয়। তবরুক, মহব্বত, টাকা পয়সা, ধন দৌলত, দুনিয়ার জিনিস দুনিয়াতে থেকে যাবে। দুনিয়া হচ্ছে পায়ের নিচের জায়গা, দুনিয়াটা পায়ের নিচের জায়গা, আর দুনিয়ার কাছে হচ্ছে আখিরাত। নিঃশ্বাস ত্যাগ করেছেন, আখিরাতে চলে যাবেন। সেই জন্য আল্লাহ রসুলের মহব্বত নিয়ে, ঈমান নিয়ে কবরে যেতে পারলে দুনিয়াতে আসা যাওয়াটা সার্থক, আর নতুবা নাচার জন্য এসেছি, নেচে চলে গেলাম, জাহান্নামে যাবো, নাউজুবিল্লাহ। খাওয়ার জন্য পেট একটা দিয়েছে, খেয়েছি, ওয়াশরুম করে সেগুলি দুনিয়ার খাবার দুনিয়াতে রেখে চলে গেছি। এরকম জিন্দেগি কারো দরকার নেই। আমরা আমাদেরকে সবাইকে আল্লাহ রসুল ওলি আল্লাহদের মহব্বত বুঝার তৌফিক দান করুন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।